চাল আর লিচুর জেলা হিসেবে পরিচিত দিনাজপুর এবার নজর দিয়েছে আম রপ্তানির দিকে। ইতোমধ্যে রপ্তানির তালিকায় যুক্ত হয়েছে জেলার নাম। সাড়ে সাত টনের মতো আম পাঠানো হয়েছে মধ্যপ্রাচ্য ও ইউরোপের বাজারে। বিষমুক্ত ও আন্তর্জাতিক মানসম্পন্ন আম উৎপাদনে চাষিদের দেওয়া হচ্ছে আধুনিক প্রশিক্ষণ। এদিকে রপ্তানি বান্ধব আম উৎপাদনের লক্ষ্য নিয়ে দিনাজপুর সদর উপজেলার বড়ইল এলাকায় গড়ে তোলা হয় একটি বাগান। শিক্ষক আব্দুল লতিফ দশ একর জমিতে চাষ করছেন কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো ও ফ্রি টেস্ট জাতের আম। বাগানে ফল আসার পরপরেই ব্যাগিংয়ের মাধ্যমে রোধ করা হচ্ছে পোকামাকড় ও রোগবালাই। কীটনাশকমুক্ত আম উৎপাদন, মাটির গুণাগুণ রক্ষা ও মানসম্মত সেচ ব্যবস্থার মাধ্যমে বাগানে তৈরি হয়েছে আন্তর্জাতিক রপ্তানির উপযোগী আমের উৎপাদন।
আমরা লতিফ ভাইয়ের বাগানে কাজ করি, হ্যাঁ, বীজমুক্ত আম আমরা তৈরি করতেছি। হ্যাঁ, প্রাকৃতির উপরে গোবর সার, জৈব সার দিয়ে আবাদ হচ্ছে আম, ভালো আম, হ্যাঁ, খাইতে স্বাদ বেশি।
আমি এই বাগানে কাজকাম করি এবং পাখি টাকি পিটাই, দেখাশোনা, গাছের গোড়া টোড়া পরিষ্কার করি, আর এই বাগানে আমি কাজ করি আর কি।
বাগান মালিকের দাবি, বিদেশি মান নিশ্চিত করতে আমে ক্ষতিকর পদার্থের সর্বোচ্চ অনুমোদিত মাত্রা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বাগানটি। মাটির গুণগত মান ও পানীয় পরীক্ষা করা হয়েছে আলাদাভাবে।
বাগান করার উদ্দেশ্য হলো যে আম চাষ একটা লাভজনক ব্যবসা। কাটিমন বছরে যেহেতু তিনবার হয়, এই জন্য আমি আম চাষে উদ্বুদ্ধ হয়েছি। আর কৃষিকাজে তেমন প্রফিট নেই, আমে প্রচুর প্রফিট। এই জন্য আমার আম বাগানের প্রতি বিশেষভাবে আশা।
আমি আসলাম এই যে বড়ইল লতিফ ভাইয়ের আমের বাগানে, আমের বাগান দেখতে। তো এখানে দশ একর মাটিতে একটা বাগান। তো এখানে আমের জাত হচ্ছে কাটিমন আর বানানা আছে। তো আমিও উদ্যোগ নিচ্ছি লতিফ ভাইয়ের সাথে পরামর্শ করে যে একটা আমি একটা বাগান দিব আর কি। কেমন লাগলো?
হ্যাঁ, আমি আসলাম লতিফ ভাইয়ের বাগান দেখতে। এই বাগানটা অনেকটা বড়, দশ একর জায়গার উপরে। তো বাগানটা দেখার পরে খুব ভালো লাগলো। দেখি ইনশাল্লাহ পরবর্তীতে আমিও লাগার চেষ্টা করব।
দিনাজপুরে রপ্তানিযোগ্য আম উৎপাদনে কাজ করছে বলে জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আমরা বাগান মালিকদের সাথে বিদেশে আম রপ্তানির জন্য কিভাবে রপ্তানিকারকদের যে চাহিদা, সেই চাহিদা মাফিক তারা একেবারেই নিরাপদভাবে কিভাবে আম উৎপাদন করতে হবে সেই সকল বিষয়ে আমরা গ্যাপ অনুসরণ করে গ্যাপ সার্টিফিকেশনের মাধ্যমে বাজারজাত করার জন্য আমরা চেষ্টা করতেছি। বিভিন্ন রপ্তানিকারকের সাথে ইতিমধ্যে আমরা আম বাগান যারা আছে আম চাষি তাদের সাথে আসলে কোলাবোরেশন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে কোলাবোরেশন করে আমরা দিয়েছি এবং তাদের মাধ্যমে তাদের চাহিদা অনুযায়ী আমরা সেই সব আম ইনশাল্লাহ আমরা আগামীতে আরো রপ্তানি করব।
এ পর্যন্ত দিনাজপুর থেকে সাড়ে সাত টনের মতো আম রপ্তানি হয়েছে কাতার, দুবাই ও ইংল্যান্ডে। রপ্তানির এই ধারা অব্যাহত থাকলে দিনাজপুর হয়ে উঠতে পারে দেশের অন্যতম রপ্তানিমুখী ফল উৎপাদন অঞ্চল, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। দিনাজপুর খানসামা প্রতিনিধি ভুবন সেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, আপডেট টিভি।